ইলা কামলা দেখে কেন করতে কামলা একলা করা যায় ছুয়ালা দেবেন কি করে ইলা যে বস্তালা ঢুকা কয়া। হ্যাঁ বাবু আইনি গে কামলা করে কামলা করে নে বস্তালা ঢুকা একলা একলা ঢুকা যায় ইলা বলে ধরাই নি যায় ধরাই নি যায় ধরাই নি যায় একলা ঢুকা যায় আসলে বকবে।
না যামু না যামু।
আয় বাবু চল বেটা চল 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 আরে কামলা করবা বেটা চল চল চল।
ও গাড়ি উঠলিল গাড়ি উঠলিল।
বাবু কি রে হ্যাঁ কামলা দিচ্ছে চল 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 ইলা কামলা করে ইলা খেলা কি দিন যাবে চল চল চল।
না যামু না যামু না যামু কালে কই যা কালে কই যা না যামু না যামু।
ও বেটি আয় গে ঘরটা নিকলে নিকলে কামলা করবা হবে আয় বস্তালা ঢুকাই তো বাবু তো শুনেনি কথা। আয় তুই আয় তুই আয় তুই আয়।
মোক কেনে ডাকিস রে? হ্যাঁ এত ফের ডাকিস?
হাল্লা বুঝবা গে আইতিং আয় তো আইতিং আয়।
তুই ডাকি যা, মুই যাবাই না।
হ্যাঁ সারা মাসটা তো পড়িয়া গেল, তো সুবুচুরও পড়বা এবার মালটা ফের তে ফোন করে তো কি করে ভাই, আজ আসবা কবা হবে।
কে ফোন করল রে?
হ্যালো, হ্যাঁ বলতেছি কোথায় আছো,
হ্যালো, আমি বাড়িতে আছি।
কি করতেছো?
এই তো আছি এখানে।
বলতেছি আজকে সবুজ চুরি পড়াবো তোমাকে। হ্যাঁ তো এইখানে দিঘি পাহাড়ে আসো।
হুম আচ্ছা যাচ্ছি।
হুম তাড়াতাড়ি করে আসো কিন্তু, ঠিক আছে।
হুম মোক তো সবুজ চুরি উঠবা যাবা কইল, এলা মায়ও যাবা দিবে না নাই, মুই তো জামকেই যাবা কইল, মুই সাথে করে চলে যাব।
বাবু আয় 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 আয়। ধর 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 কামলা করবো হবে না কামলা করতে হবে বস্তালা গুলো ঢুকাই দিলেই শেষ কাম।
মা মুই যাও গে।
কোনা যাস গে? হ্যাঁ তুই কোনা যাস? কামলা আছে দেখা পাইস নি?
আই মজাম মজাম মজাম
মোর বান্ধবী মোক ডাকিল, মুই যাহাও।
ওদি মজাম গে মজাম গে অ মজাম গে মজাম গে মজাম গে অ মজাম গে।
না মুই শুনি পাই না। ও মা দাম দিয়া নিগে।
ও এনে কেন করে ভাই? কি হয় আগে কি হয় আগে? ওই না রে মোর বাদরে গে মোর বাদরে কি না ধরিয়া হাত ধরোটা ভাই বইনে ওই রে কোনা যা উঠ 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 উঠ। হ্যাঁ ওই ওই যা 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 কে ওই ওরকম হয়ে গে তো ওরকম হবা কাছি কামলা করবা হবে না বাড়ি। হ্যাঁ আইয়া রে তো কইলা বাড়ি বাড়ি বেশি করে না। হ্যাঁ আতি কোনা যাইস গে? হ্যাঁ কামলা আছে কামলা দেখা পাইস নি? হ্যাঁ দেখ এই এই এলা কি যাবা হবে না তো তো যাবা হবে না।
মজাম গে মজাম গে
মুই যাহাও, মোর দরকার আছে।
মজাম
যা
যাও গে।
ইস, মুই একলা যাম ফির, এতে মুই শরমও লাগে না। হ্যাঁ কাজ করু, মোর বন্ধু ফোন না আমি আসবাকু, তাহলে আসবে দুজন গেলে আমার সাহসটা বেশি বাড়বে। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কি কো আরে বাড়িতে আইছি অল্প।
তে কোন আছেন তে? তে ফাটাফট তোমার লিচু তলা আসে তো, লিচু তলা যাও।
হ্যাঁ যাই যাই যাই, হ্যাঁ তাড়াতাড়ি যাই।
হ্যাঁ ফাটাফট ফাটাফট, হ্যাঁ ঠিক আছে,
লে ভাই দীপকে।
হুম যাই এক মিনিট। কুবা যাবো কইল যাও, এমার্জেন্সি বলে দরকার আছে। কি বললে এত তাড়াতাড়ি আসা হলো কি দরকার?
আজ এতক্ষণ দেরি লাগে?
এতক্ষণ ধরে বাড়ি চিনো না, আস্তে আস্তে টাইম লাগলো।
ফাটাফট ফাটাফট চো। আজ মোক এখানে যাবা, মোক মোক এখানে যাবে, তাদের তাদের চো।
কোনটা যাবো?
আজ ডিগ্রি পাড়া যাবো, চো তাদের চো, চো তাদের চো।
ডিগ্রি যাবো তো তাহলে এই মুখ দিয়ে আসবা গুলো কি কারণে ডিগ্রি বাদে যাবো গুলো কি কি দরকার যাবো?
আরে শুন শুন, মুই যে মালক সবুজ চুরি পড়াম, সেদিনও তুমি আসবা অনু
হ্যাঁ কো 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 হ্যাঁ হাই দিকে মাল পাঠালু মগনে কইস মোক একটা পটাই দিয়ে মোক ম ম সৌচির পড়া নই
তোকে আমি পরে। হ্যাঁ শুন শুন শুন, তোকে বলে পরে আগে চ, আগে চ, আগে চ, চ দেরি হয়ে দেরি।
যে মোকে পটাই দিস.
হ্যাঁ তোর পরে নিচ্ছ।
এই কুচি এত ওর বোন টোন নাকি?
হ্যাঁ ঠিক আছে, দিন তো চোনাতে চোনাতে চোনাতে, হ্যাঁ চোনাতে
হ্যাঁ কবু, হ্যাঁ কবু কেন তো এ তুই কোখান নিয়ে আইস আটকে নিয়ে এখন মুখ দিস.
মুই আটকা নিয়েও
হ্যাঁ মই এখন মিনি এখন না তো
ভেদ তুইলে পরে প্রথম আগে আজ মুই প্রথম যাও পিন দিবা।
হে দিস এখন দিস এই দিস এখন তো।
চো না আগে না
হ্যাঁ
আমি যে আসতে বলছি এখনো আসছে না, একবার ফোন করি। হ্যালো,
হ্যালো,
আমি যে আসতে বলছি তোমাকে কখনই, এখনো আসছো না?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও একটু, যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হুম, টপ করে চলে এসো।
হ্যাঁ ঠিক আছে যাচ্ছি।
ওই তো আসছে। এত লেট কেন?
কি আর বলবা, একে যে ডাকতেছি তখন থেকে কল করতেছি, কলটা উঠায়নি, আসতে বলছে তাড়াতাড়ি আসেওনি, এর জন্য লেট হলো বেশি করে আমার বন্ধুরার জন্য।
কি বলবে তাড়াতাড়ি বলো।
তো সে তো বাদ দাও, একটু সাইডে চলো, তোমার সাথে কিছু কথা আছে, আর তোমাকে শুভ চুরি পড়াবো, চলো সাইডে চলো।
যেতে হবে না, এখানে কি বলবে বলো।
ঠিক আছে তুই একটু সাইডে যা রে।
হুম তাড়াতাড়ি কি করবি কর, আমি এখানে আছি।
হ্যাঁ ঠিক আছে, তুই একটু সাইডে সাইডে যা।
समझ रहे हो? समझ रहे हो आप?
দাও একটু হাতটা দেখি, চোখগুলো বন্ধ করো। এখন হাতটা দেখো দিয়ে ভালো লাগছে কিনা।
ও কি সুন্দর লাগছে।
তো হাই বন্ধুরা, আজকে একটা ভিডিও বানালাম, অনেকদিন থেকে বন্ধ ছিল চ্যানেলটা আমাদের, তো এখন নতুন লোক ঢুকলো, এখন আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও যাবে।
আমরা কেউ এ কয়েকজন নতুন ঢুকলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের নিউ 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 ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আমাদের ভিডিও লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা টাটা।
তো বন্ধুরা টাটা টাটা।
টাটা।